সুন্দর এই কেকটা আপনাদের সাথে শেয়ার করব। 5 পাউন্ডের এটা ভ্যানিলা স্পঞ্জ কেক কিভাবে তৈরি করতে হয় A to Z এই recipe তে থাকবে, বিভিন্ন রকমের টিপস সহ থাকবে, কিভাবে আপনারা এরকম বার্থডে কাস্টমাইজ কেকগুলো করতে পারেন সেই টিপসও থাকবে। চলুন তাহলে recipe টা দেখে নিই। প্রথমে আমি একটা এরকম চালনি নিয়েছি, তার মধ্যে আমি 1 কাপ আর হাফ কাপ দিলাম ময়দা, যেহেতু আমি একসাথে 5 পাউন্ড করব, আর 1/3 কাপ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, আর দিলাম 1/4 কাপ গুঁড়া দুধ, 1 চা চামচ দিয়ে দিলাম আমি baking পাউডার, আর হাফ চা চামচ baking সোডা দিয়েছি, আর ভ্যানিলা এসেন্সটা দিতে ভুলে গিয়েছি, সেটাও দিয়ে দিলাম 1 চা চামচ। দিয়ে ভালো করে এটা চেলে নিব, চেলে মিক্স করে নেবেন। এখন এখানে কথা, আপনারা এভাবে চেলে নিয়ে কিন্তু বাতাসের মধ্যে রাখবেন না, এটা ঢেকে রাখবেন। এখানে আমি ডিম নিয়েছি 10টা ডিমের কুসুমটা আলাদা করে নিয়েছি, আর সাদা অংশটাকে আমি বিট করে নিচ্ছি। প্রতি পাউন্ডের জন্য 2টা করে ডিম, এখন হিসাব করলেই কিন্তু 10টা হয় 5 পাউন্ডে। এখন আমি এভাবে ফোম করার পরে কিন্তু আমি 1 কাপ নিয়েছি চিনি, চিনিটাকে আমি অল্প অল্প দিব আর কিন্তু বিট করব, কারণ যতক্ষণ না পর্যন্ত চিনি আপনার গলে না যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু বিট করে যেতেই হবে। কারণ স্পঞ্জ কেকের মধ্যে যদি আপনার চিনিটা না গলে তাহলে কিন্তু যখন বেক করবেন ভিজা ভিজা থাকবে। আর এটা আমি একসাথে করলাম, আপনারা ওইভাবে একসাথে কিন্তু 5 পাউন্ড একসাথে করে নিতে পারেন। ঠিক এরকম যখন দেখবেন শক্ত হয়ে আসছে তখন দিয়ে দিবেন ভিনিগার। সাদা ভিনিগার দিলে কি হবে, এই যে ফোমটা ফুলে যাবে, এটা আর চুপসে যাবে না। এখন আমি কিন্তু কুসুমগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন ঠিক 40 সেকেন্ড থেকে 45 সেকেন্ড বিট করবেন, এর চেয়ে বেশি বিট করবেন না। এর চেয়ে ওভার বিট করলে কিন্তু ফোমটা আবার নষ্ট হয়ে যাবে। এখানে দিয়ে দিলাম 1/3 কাপ তেল। এই তেলটা দিয়ে 30 সেকেন্ড আপনি মিক্স করে নেবেন, এর চেয়ে আবার বেশি করবেন না। এটা করে নেওয়ার পর আমি এখন এটা বন্ধ করে দিব। ঠিক আমি দেখাচ্ছি, ঠিক এরকম ঝাঁকালেও যেন পড়ে না, ঠিক এই অবস্থাতে আমি সেই মিশ্রণগুলো ময়দার এটা আমি দিব আর আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি মিক্স করব। স্পঞ্জ কেকের সময় কিন্তু এটা তাড়াহুড়ো করা যাবে না, মিক্সটা সেদিকে খেয়াল রাখতে হবে। ঠিক আমি যতবার দিব ততবার এভাবে মিক্স করব। এই মিক্সটা যত ভালো করবেন ততই কেকটা অনেক বেশি ভালো হবে। আর আমি মিক্স করতে করতে কিন্তু দেখেন এটা একদমই কিন্তু ফোমটা নষ্ট হয় নাই। যেহেতু আমি 5 পাউন্ড করব, 3 পাউন্ডের মোল্ড নিয়েছি একটা আর 2 পাউন্ডের মোল্ড নিয়েছি একটা। এখন আমি এটা ভাগ করে কিন্তু দিব।
এখন 3 পাউন্ডের যে কেকের মোল্ডগুলা সেটা নিতে হবে আপনাদের অবশ্যই, আর 2 পাউন্ড 1 পাউন্ড সেটা কিন্তু আমরা আন্দাজ করেই নিতে পারবো, ওই জন্য আমি মাপটা বললাম না মোল্ডের। এখন একটা কাঠি দিয়ে কিন্তু এভাবে করে নেবেন, এতে করে কিন্তু কেকের মধ্যে কোনো রকম বাতাস থাকবে না। একটু ট্যাপ করে দিবেন। এটা আমি এখন ওভেনে করেছি, এটা 20 থেকে 25 মিনিট করেছি 180 ডিগ্রিতে নিচের থাকে দিয়ে। এখন আমি এটা কিন্তু ঢেকে রাখলাম। এই যে দেখেন একদম সফট, এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ কেকটা। এটা যদি আপনারা না দেখেন তাহলে বিশ্বাস করতে পারবেন না। এটাও সেম, ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু স্লাইস করবেন। এখন এখানে কিন্তু 4টাও করা যাবে, আবার আপনার 2টাও করা, 3টাও করা যাবে, আবার 2টাও করা যাবে। আসলে এটা আমি 3 স্লাইস করে নিয়েছি, এটা ডিপেন্ড করে আপনি কত পাউন্ড করবেন সেটার উপরে। এখন আমি সুগার সিরাপ আর দুধ দিয়ে ভালো করে এটাকে মিক্স করে তারপর উপরে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, তারপরে আমি এখন কিন্তু ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিমটা দিয়ে এখন আমি ফ্রস্টিং করব। আমি A to Z বললাম এই জন্য যেন আপনারা স্টেপ বাই স্টেপ দেখে আপনারা এটা তৈরি করে নিতে পারেন। এখন এক লেয়ার দিয়ে আবারও আমি সুগার সিরাপ আর দুধ দিয়ে তারপরে কিন্তু আমি এটাকে আবারও কাভার করে নিব, কারণ লেয়ারে লেয়ারে আপনারা এইভাবে সুগার সিরাপ দিলে তাহলে কিন্তু আর ক্রিমটা ফেটে যাবে না। আর ক্রিমটা যখন ফাটে কেন জানেন, অনেকে সুগার সিরাপটা কম দেয়, পরিমাণ মতন দিতে হবে, বেশিও দেওয়া যাবে না কমও দেওয়া যাবে না। তারপরে আমি ক্রাম কোট নিয়ে নিলাম, এটা 3 পাউন্ডের হয়ে গেছে। ক্রাম কোট নেওয়ার পরে কিন্তু একটু আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিবেন 10-15 মিনিট, তারপরে কিন্তু করবেন। আমি যেহেতু একটু তাড়াতাড়ি করতেছি সেজন্য হয়তো বোঝা যাচ্ছে না। এখন আমি কিন্তু একদম ফিনিশিংটা নিয়ে আসতেছি। এই যে ফিনিশিংটা নিয়ে এসে কিন্তু আমি এটা এখন এই যে বোর্ডটার উপরে আমি একটা কাস্টমাইজ করা কিছু লাইট দিয়ে দিলাম, ফ্লাওয়ার দিয়ে দিলাম এবং কাপের ডল দিয়ে দিলাম, আর এখানে কিছু স্প্রিঙ্গেল দিয়ে দিচ্ছি। তারপরে আমি এই যে ফুলগুলো জাস্ট উপরে লাগিয়ে দিলাম, আর এই যে বোর্ডটা আছে এটা উপরে দিয়ে দিলাম। তবে বোর্ডের নিচে অবশ্যই কিন্তু আপনারা এটা ডেলিভারির আগে কিছু ঘাম লাগিয়ে নেবেন। আর আমি এটা যখন ডেলিভারি নিয়েছি তখন কিন্তু প্রসেসিংটা করে তারপরে ডেলিভারি দিয়েছি। কেউ যদি cake নিতে চান সেক্ষেত্রে কিন্তু চট্টগ্রামের ভিতরে আমার আরেকটা Shetu's Kitchen নামে একটা পেজ আছে, সেতুস baking শপ আছে একটা, দুইটার মধ্যেই আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন। অনেক বেশি ভালো থাকবে।